ছেলে মায়ের কোলে ফিরেছেন ষোলো বছর পর ছেলেকে পেয়ে মায়ের আনন্দ যেন থামছে না বুকের মানিককে ফিরে পেয়ে আনন্দ ও শ্রুতে মিশে একাকার কিন্তু দুঃখ একটাই মাত্র ছয় মাসের চাকরি করে ষোলো বছরের জেল খাটতে হয়েছে তৎকালীন বিডিআর জওয়ান মোতায়ের হোসেন মানিককে মা মুক্তা বেগম কান্না কণ্ঠে বারবার বলছেন বুকের ধনকে ফিরে পেয়েছেন এটাই বড় পাওয়া আর যেন কোনো মাকে এভাবে কষ্ট ভোগ করতে না হয় কত কষ্টের জীবন আজ 15 16 বছর থেকে আমার পাঁচটা ছেলে মারা যাওয়ার পরে একটা ছেলে সেই ছেলে আজ 15 16 বছর থেকে জেল খায় আমি দেখ কিভাবে বেঁচে আছি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না তারপরে তার বাবা মারা গেল মারা যাওয়ার পরেও আমরা সেই কষ্টের জীবন কাটতেছি ছেলে সপ্তাহে একদিন ফোন টোন দেয় কথা বলি এই একটু করে আমাদের শক্তি তারপর আমরা কষ্ট করে চলতে যাইতেও যাইতে পারতো কিন্তু যাইতে পারিনা শুধু টাকার সমস্যা আছে না মাছেলের এই দুঃখের মাঝে আরো একটি মানুষ আছে যার দুঃখ কষ্ট আর অপেক্ষার প্রহর আরো কষ্টের আরো বেদনার বিডিয়ার সদস্য মোতাহার চাকরিতে যোগদান করে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরলে বাবা বায়না ধরেন ছেলেকে বিয়ে করানোর সে অনুযায়ী মোতাহারকে বিয়ে করান পাশের গ্রামের কনে ববি আক্তারের সাথে মাত্র চোদ্দ দিন সংসার করে মোতাহার ফিরেন কর্মস্থলে এরপর বিডিয়ার বিদ্রোহ তারপর জেলেই কেটে গেছে ষোলো বছর যারা দোষ করছে আপনি তাদেরকে যা শাস্তি দেন সেটা যদি আমিও হয়ে থাকি আমারও যদি তদন্তে উঠে আসে যে আমি দোষী আমি মাথা পেতে নেব আমি মাথা পেতে নিতে রাজি আছি কিন্তু যদি নির্দোষ একটা ব্যক্তিও যেন জেলখানায় না থাকে এদিক দিয়ে আমি অনেক ভাগ্যবান যে ওর মতো একটা মানুষ আমার জীবন সঙ্গী কারণ চোদ্দ বছর চোদ্দটা বছর এটা আসলে কম সময় না ষোলোটা বছর তাও চোদ্দ দিনের একটা রিলেশন এভাবে কন্টিনিউ করা এটা খুবই কঠিন ওর প্রতি আমি কৃতজ্ঞ যে ও যদি না থাকতো আসলে আমার এই ফ্যামিলিটা এভাবে বাবা মা টিকে থাকাও কষ্ট হয়ে যাইতো তাদের হারানোর পরে তারা তো নিঃসঙ্গ একা হয়ে গেছিল এদিকে ষোলো বছর স্বামীর পথ চেয়েছিলেন স্ত্রী ববি আক্তার একবারের জন্যেও ঘর ছাড়ার কথা ভাবেননি অবশেষে ষোলো বছরের অপেক্ষা শেষ হয়েছে স্ত্রীর স্বামীকে ফিরে পেয়ে কান্নার থামছিল না তার ববি আক্তার জানান বিয়ের চোদ্দ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলেন তিনি দিন গড়িয়ে বছর হয়েছে বছর গড়িয়ে দশক হয়েছে তবুও তার মুক্তি মেলেনি অবশেষে ১৬ বছর পর এলো সেই দিন আমার ইচ্ছা ছিল যে না বিয়ে যখন হয়েছে বাবা মার সিদ্ধান্তে আমার হাজব্যান্ডের পাশে থাকা আমার উচিত এবং থাকতে হবে আমার বিশ্বাস ছিল মনে তলার প্রতি যে একদিন না একদিন এর ন্যায় বিচার হবে ইনশাল্লাহ হয়েছে আমরা অনেক খুশিও হয়েছি ওনার চাইতে বড় কথা আমার শ্বশুর উনি আমার বাবা বাবার চাইতে অনেক বেশি এবং আমার শাশুড়ি আমার মায়ের চাইতে অনেক বেশি কারাগারের ষোলো বছরের অন্ধকার জীবন শেষে শুক্রবার মতাহার নিজ বাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের কচুবাড়ি জোৎপাড়া গ্রামে ফিরেন এ সময় আবেগে আপ্লুত হন উপস্থিত সবাই বাড়ির পাশে বাস থেকে নামলে গ্রামবাসী ফুলের মালা দিয়ে মতাহারকে বরণ করে নেয় এরপর তাকে করানো হয় মিষ্টি মুখ যদি আমার ভাইরা দোষী হয় তাহলে তার বিচার হোক এটা আমিও চাই আর যদি নির্দোষ হয় সে যেন সসম্মানে অতীতের সবকিছু ফেরত পায় এবং চাকরি যেন ফেরত পায় এটা আপনারা জন্য মোতাহার হোসেনের বাবা আবুল হোসেন আউলিয়াপুর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য তবে কষ্টের শেষ নেই মোতাহার হোসেনেরও কারণ বাড়ি ফিরে পাননি প্রাণপ্রিয় বাবাকে বাবাকে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি তিন বছর আগেই মোতাহারের বাবা মারা গেছেন সুরুজ আহমেদ কালবেলা